দেশ এখন খুবই উত্তপ্ত। চতুর্দিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটছে। গতকালকে এক বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেখানে একটি শিশু মারা গেছে। বিএনপির অফিসে আগুন দেওয়া হয়েছে ঢাকার বংশালে। তারপরে আমাদের হাদিকে মেরে ফেলা হয়েছে প্রকাশ্যে, হুমকি দেওয়া হচ্ছে চতুর্দিক থেকে। এরপর প্রথম আলোর অফিস ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, ডেইলি স্টার আগুন দেওয়া হয়েছে। স্বাভাবিক অবস্থা নয়, দেশের অবস্থা করুণ। সামনে নির্বাচন, তফসিল ঘোষণা হয়েছে চূড়ান্তভাবে, নির্বাচন প্রস্তুতি নেওয়ার কথা। ওই দিক থেকে তারেক রহমান, জনাব তারেক রহমান আসছেন দেশে পঁচিশ তারিখ। এদিক থেকে হাদির লাশ এসছে, আজকে হাদির হয়তো দাফন কাফন সম্পন্ন হবে। তার লাশকে সামনে রেখে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, সেসব নিয়ে আমি আর কথা বলছি না। তবে মোটা দাগে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, এসবের দায় কে নেবে? এসবের দায় কে নেবে? আমি আপনাদেরকে আজকে খুব স্পষ্ট করে বলতে চাই একটি কথা। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত শুনবেন, এর আগে কেউ মন্তব্য করবেন না প্লিজ। আমরা সবাই, আমাদের দেশ, আমাদের মা, সবার মাতৃভূমি এখন অনেক মানে দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে পার করছে। আমাদের সবাইকে একটু সচেতন হতে হবে, একটু দেশভক্তির মাধ্যমে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। কারণ বড় শকুন এখন ভয়ঙ্করভাবে হানা দেওয়ার জন্য সার্বক্ষণিক চেষ্টা করছে এবং এই শকুনের সাথে রয়েছে আমাদের আমাদের নিজেদের ভাই, নিজেদের বোন, নিজেদের আশপাশের আত্মীয় স্বজনরাই আমাদেরকে এই শকুনের উপর ভর করে বিধ্বংসী একটি অবস্থায় নেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কেন ঘটনাগুলি ঘটছে? কেন ঘটনাগুলিকে কোনোভাবে নিবৃত করা যাচ্ছে না? কেন এই ঘটনাগুলি একের পর এক হচ্ছে? কেউই ভয় পাচ্ছে না। এর কারণ কি জানেন? আপনারা একদম স্পষ্ট করে আমার কথা শুনে রাখুন। এটি হলো একটি দুর্বল সরকারি ব্যবস্থাপনা। একটা দুর্বল সরকার থাকার কারণে এমন অবস্থা হচ্ছে, আর কোনো কিছুই না। এই দুর্বল সরকারের কারণে শুধুমাত্র যা ঘটেছে তা নয়, সামনে নির্বাচন পর্যন্ত নির্বাচন হবে বলে আমার কোনোভাবেই মনে হচ্ছে না। কারণ যেই সরকার হাদিকে নিরাপত্তা দিতে পারেনি, যেই সরকার প্রথম আলো ডেইলি স্টারের নিরাপত্তা দিতে পারেনি, আমি মনে করি যে ঠিক আছে, ডেইলি স্টারের উপর, প্রথম আলোর উপর হয়তো অনেক আক্রমণ আসার কথা ছিল, আক্রমণ হয়েছে, কিন্তু এই আক্রমণ থেকে বাঁচানোর জন্য তো আমার প্রশাসন ছিল, আমার সরকার আছে। সেই সরকার বা প্রশাসন কী করেছে? ব্যর্থ। হাদিকে বাঁচানোর জন্য যে চেষ্টা করবার কথা ছিল, এখানেও অনেক নাটকীয় করা হয়েছে। হাদিকে দিন দুপুরে খুনিরা খুন করে, আমাদের হাদি খুন করে নৃশংসভাবে, নির্মমভাবে তাকে শ্যুট করে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে সেই খুনিরা দেশ থেকে একদম সেফলি এক্সিট পেয়েছে। প্রত্যেকটা পরিকল্পনার পরিকল্পনা যখন বাস্তবায়ন হয়, বুঝে নিতে হবে আমাদের দেশের প্রশাসন, সরকার দুর্বল। এটা যে কোনো দেশেই যখনই এই ধরনের ঘটনা হয়, আপনি আপনারা একটা জিনিস জানেন, আমি কানাডাতে আছি বর্তমানে এই মুহূর্তে, আমি আসছি কিছুদিন, আবার বাংলাদেশে ব্যাক করবো কিছুদিনের মধ্যে। এই কানাডাতে আপনারা অনেকে মনে করেন না যে কানাডা, আমেরিকা পৃথিবীর সভ্য দেশ, একদম পুরোপুরিতে সেখানে সবাই বুঝি একদম বেহেশতি জীবনযাপন করে। এত সহজ না। এই কানাডাতে কালকে যদি বলা হয় যে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্টপ, কোনো কার্যক্রম পরিচালনা করবে না, দুই দিনে কানাডা আমেরিকা ধ্বংস করে ফেলবে এদেশের মানুষ। এতটা ভয়ঙ্কর এদেশি মানুষ বা, কারণ এখানে পৃথিবীর এমন কোনো জাতি গোষ্ঠীর মানুষ নেই যে এদেশে বসবাস করে না। কেন সুশৃঙ্খলভাবে আছে জানেন? কেন কেউ কারো প্রতি চোখ তুলে তাকানোর মতো সাহস করে না জানেন? কারণ এদেশের সরকার অনেক শক্ত, এদেশে পুলিশ প্রশাসন অনেক শক্ত, এই দেশে যারা এই দেশ পরিচালনার জন্য বসে আছে তারা তাদের যে মন্ত্র, তাদের যে সংবিধান, তাদের যে নিয়ম কানুন, এগুলিকে পালন করবার জন্য স্ব স্ব প্রতিটা ইনস্টিটিউশন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট স্ব স্ব জায়গাতে খুবই স্ট্রং। এই কারণেই এসব দেশ যত কিছুই হোক মানে কোনো পাহারাদার লাগে না, কারণ অপরাধী অপরাধ করবার আগে একশো বার চিন্তা করে যে তার প্রতি ক্রিয়াতে কি হতে পারে, কি ধরনের তাকে ফলাফল ভোগ করতে হবে। আর আমরা আঠারো কোটি মানুষের দেশ, কোথায় আছে পুলিশ? আপনি দেখুন রাস্তাঘাটে ঢাকা শহরে নামলে সবাই একটা ভীতির মধ্যে চলতেছে। পুলিশের যে মানে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, পুলিশ নিজেরাই ভীতির মধ্যে আছে, পুলিশ নিজেরাই ভয়ের মধ্যে আছে। আমি তো পুলিশের সাথে অনেক মিশি কথা বলি, আমার কাছে অনেক পুলিশ বলেন, পুলিশের যে শীর্ষ পর্যায়ে যারা রয়েছে এরা জানে না যে কখন কী ধরনের ব্যবস্থা নিতে হবে একটা রাজধানীকে প্রতিরক্ষা করবার জন্য। একটা রাজধানীর মানে যে উপরে কত ধরনের টার্গেট থাকে আন্তর্জাতিকভাবে, জাতীয়ভাবে, রাজনৈতিক যখন একটা টানাপোড়েন চলে তখন রাজধানীকে কিভাবে ট্যাকেল দিতে হয়, কিভাবে গোয়েন্দাদেরকে সাজাতে হয়, কিভাবে আপনি বিভিন্ন বাহিনীর সমন্বয়ে এই একটা স্পর্শকাতর রাজধানীকে প্রোটেকশন দিতে হয়, এই ব্যাপারে কোনো স্টাডি নাই। শুধুমাত্র এই সত্তর ঊর্ধ্ব কিছু মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা নিয়মিত অফিস করে, নয়টা পাঁচটা অফিস করে, এতটুকুই। কেউই কোনো চ্যালেঞ্জ সামনে নিয়ে কাজ করবার মতো কোনো সাহস কারো নাই বর্তমানে। পুলিশ ডিপার্টমেন্ট বলুন, র্যাব এবং পুলিশ ডিপার্টমেন্ট বর্তমানে সুইজারল্যান্ড থেকেও ভালো পুলিশ বাহিনী এবং র্যাব বাহিনী। সুইজারল্যান্ডে সুইজারল্যান্ডে তো আসলে মানুষ কম, সেখানে পুলিশ দেখা যায় না, পুলিশ সাদা পোশাকে চলে, ওখানে পুলিশ লাগেও না, কারণ ওখানকার মানুষ অপরাধ তেমন করে না, খুব লোকসংখ্যা কম এবং পুলিশ ধরতে গেলে কাজকর্ম না থাকার কারণে তারা নিজেরাই আরও বেশি বোরিং ফিল করে। মানুষ অনেক সভ্য সেখানকার, যে কারণে ওইসব দেশে, ইউরোপিয়ান কয়েকটা দেশে ইনক্লুডিং সুইজারল্যান্ড তেমন কোনো অপরাধ নাই। এখন আমাদের দেশ এইসব দেশ থেকেও নাকি ভালো পুলিশিং সিস্টেম এর জন্য নির্দেশনা দেওয়া আছে শীর্ষ পর্যায় থেকে। এ কোনো অপরাধ করলে সে অপরাধীর পূর্ণাঙ্গ সব কিছু না দেখে কোনোভাবে মামলা নেওয়া যাবে না। এই যারা সেই পরিচিত এবং সেই কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসী যারা ছিল, দেশকে একদম পুরোপুরি আমার বিপদের সম্মুখীন করে দেশ থেকে চলে গেছে অথবা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, তাদের ব্যাপারেও যদি আপনি মামলা করতে চান, আপনার মামলা নেবে না। পুলিশের উপর থেকে নির্দেশ দেওয়া আছে যে কোনোভাবে কোনো অপরাধীকে, এবং যদি কোনো অপরাধী বড় ভয়ঙ্কর অপরাধী ধরাও পড়ে, তাদেরকে বাঁচাবার জন্য যত ধরনের সহায়তা পুলিশ থেকে করা হবে, তার ধারা হালকা করা হবে, তাকে যাতে সরাসরি মানে সাথে সাথে এক সপ্তাহ পর জামিন জামিনে বের করা যায় সে ধরনের ব্যবস্থা করা হয়। এখানে কিছু আদান প্রদান ভালোই চলছে সব কিছু মিলিয়ে। এখন প্রশ্ন হলো, এই যে হাদির মৃত্যুর পর যে আবেগে আমরা সারা বাংলাদেশের মানুষ ভাসছিলাম, এরপর কেন আমরা হাদিকে রেখে বহুমুখী বিচ্ছিন্নভাবে আমরা যে যার মতো করে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, বিভক্ত হয়ে গেছি? আমরা ঐক্যবদ্ধভাবে কেন হাদির হত্যাকারীদের বিরুদ্ধে রাজপথে নামতে পারলাম না? আমরা কেন আমাদের হাদির প্রতিশোধ নেবার জন্য ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম আমরা তৈরি করতে পারলাম না? আমরা কেন এই যে ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে কেন শক্তভাবে সবাই পাশাপাশি দাঁড়াতে পারলাম না? এর একটাই কারণ, আমরা এখনও ঐক্যবদ্ধ, চব্বিশের চেতনা ঐক্যবদ্ধ এখনও হতে পারিনি। এই বাস্তবতায় সামনে আরেকটা কথা কান দিয়ে শুনে রাখুন, কান দিয়ে শুনে রাখুন। আমি শেষ এক দুই মিনিটে যে কথাগুলি বলবো খুবই স্পর্শকাতর কথা। কিছু কিছু মানুষ বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে এই কিছু স্পর্শকাতর অবস্থা তৈরি করছে ইচ্ছাকৃতভাবে, যেন সামনে নির্বাচনটা বানচাল করা যায় এবং নির্বাচনটা বানচাল হলে নির্বাচন পিছিয়ে যাবে, হবে না। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো দায়িত্ব ছেড়ে কোনোভাবে চলে যাবে, এরপর হয়তো তৃতীয় পক্ষ, উত্তরপাড়া বলেন কেউ, দক্ষিণ পাড়া, what ever, এই ধরনের কিছু ঘটার সম্ভাবনা থাকতে পারে এবং তখন আশি ভাগ মানুষ সমর্থন দিবে। এতে ক্ষতিগ্রস্ত কী হবে জানেন? যারা বর্তমানে ক্ষমতা যাওয়ার জন্য যাদের সম্ভাবনা আছে, বিরোধী দলে যাওয়ার জন্য যাদের সম্ভাবনা আছে, এই রাজনৈতিক গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরিয়ে এসে ফিরে আসার জন্য যে এই সবাই গত সতেরো বছর যুদ্ধ করেছে, তারা সবাই এফেক্টেড হবেন। এবং এবার যদি এমন কিছু হয়, এটার জনগণের যেহেতু সমর্থন থাকবে, এটা আবার কবে ফেরত আসবে, স্বাভাবিক জায়গায় ফিরে আসবে, রাজনৈতিক চরিত্রে আবারও কখনো গণতন্ত্রে ফিরে আসবে, এটি নিয়ে অনেক সংশয় রয়েছে। এবং যদি এমন কিছু হয়, অন্য কোনো শক্তি ক্ষমতার মধ্যে চলে আসে, তাহলে এই শক্তিকে তাড়াবার জন্য যে সময় প্রয়োজন, এই সময়ের ভিতরে এই রাজনৈতিক বড় বড় শক্তি এখন বর্তমান যারা আছে তারা কতটুকু একত্রিত থাকতে পারবে সেই পর্যন্ত, সেটি নিয়ে বড় ধরনের সংশয় এবং সন্দেহ রয়েছে। কারণ আমাদের পার্শ্ববর্তী বড় একটা বাঘা শক্তি সার্বক্ষণিক বিভক্ত আর রুল, ডিভাইড অ্যান্ড রুল, এটির জন্য সারাক্ষণ বসে আছে। সুতরাং নির্বাচনটা খুবই জরুরি, খুবই প্রয়োজন। তবে যে পরিবেশ এখন বর্তমানে বিরাজ করছে, সঠিক সুন্দর নির্বাচন করবার মতো এই সরকারের এবং এই নির্বাচন কমিশনের কতটুকু সক্ষমতা রয়েছে এ নিয়ে আমার প্রচুর সন্দেহ আছে। আপনারা সবচেয়ে বড় সমাধান হলো এই মুহূর্তে বড় বড় দলগুলো ইমার্জেন্সি আপনারা আপনারা নিজেদের মধ্যে একটা মিটিং করুন, সে ঠিক করুন সামনের বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কী হওয়া উচিত। না হলে সবাই, একটা কথা বলে লিখে রাখেন, আমার এই এটা তো থাকবে এই ভিডিওটা, সবাই এর জন্য পস্তাবেন, বলে রাখলাম আপনাদেরকে। Thank you. আসসালামু আলাইকুম।